Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো এবং পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ। তো আজকে আমি তোমাদেরকে অ্যারিথমেটিক থেকে বেশ কিছু অঙ্ক করে দেখাবো এবং সেটা বেশিরভাগই অনুপাত সমানুপাত যে চ্যাপ্টার রয়েছে এবং বিভিন্ন চ্যাপ্টার থেকে, এবং এই যে অঙ্কগুলো আমরা কিন্তু করব কিভাবে না cross product method, এই একটা বিশেষ টাইপের একটা পদ্ধতি, যে পদ্ধতির সাহায্যে করলে আমরা সাধারণভাবে যে পদ্ধতিতে অঙ্কগুলো করি বা করে আসছি তার থেকে এই পদ্ধতিতে যদি করি তাহলে সেক্ষেত্রে আমাদের অনেক সময় কিন্তু বাঁচবে। সুতরাং সময় যদি বাঁচানো যায় কিছু কিছু ক্ষেত্রে বা কোনো পার্টিকুলার কোনো চ্যাপ্টারের ক্ষেত্রে, তাহলে সেক্ষেত্রে কী হবে, সেই সময়টা আমরা অন্য কোনো চ্যাপ্টার বা অন্য কোনো সাবজেক্টের ক্ষেত্রে দিলে ওভারঅল কী হবে, পরীক্ষাটা আমাদের সুবিধা হবে বা টাইম ম্যানেজমেন্ট করতে আমাদের সুবিধা হবে। তো চলো সরাসরি cross product method কী সেটা আমরা সরাসরি অঙ্কে যাই এবং অঙ্ক থেকে আমরা দেখে নিই যে এই প্রোডাক্ট বা এই মেথডের সাহায্যে যদি করি তাহলে সেক্ষেত্রে কতটা সময় বাঁচবে বা কত তাড়াতাড়ি আমরা অঙ্কের উত্তর করতে পারবো। তো প্রথম যে অঙ্ক দেখো, সেই অঙ্কটা কি বলছে না, এখানে বলছে যে দুটি সংখ্যার অনুপাত থ্রি টু ফাইভ, যদি প্রথমটির সঙ্গে আট এবং দ্বিতীয়টির সঙ্গে সাত যোগ করা হয় তবে অনুপাত হয় টু is to three, যদি উভয়ের সঙ্গে ছয় যোগ করা হয় তবে অনুপাত কত হবে। তো অঙ্ক বুঝতেই পারছো, এই অঙ্ক কোথায় এসেছিলো না ssc সিপিও দু হাজার উনিশে এসেছিলো। সুতরাং বুঝতেই পারছো এই টাইপেরই অঙ্ক সাধারণভাবে আসছে। তো এই ধরনের অঙ্ক আমরা কিভাবে করে থাকি, একটা জিনিস দেখো যে প্রথমে যে অনুপাত দিয়েছে সেটা হচ্ছে কত না থ্রি is to কত দিয়েছে না three three is to five দিয়েছে। তো আমরা সাধারণভাবে যে অঙ্কগুলো করে আসি সেটা কি, যদি প্রথম সংখ্যাটা যেটা সেটাকে যদি আমরা থ্রি এক্স ভাবি এবং পরের যে সংখ্যাটা সেটাকে যদি আমরা ফাইভ এক্স ভাবি, আমরা ভাবতেই পারি তাহলে সেক্ষেত্রে কী হবে, এক্স কম্পোনেন্ট আমরা অ্যাড করে দিলে কী হবে না সেটা সংখ্যাটা পাওয়া যাবে। এবার বলছি প্রথম সংখ্যার সঙ্গে যদি আট যোগ করা হয় তাহলে প্রথম সংখ্যা যেটা সেটা থ্রি এক্স, তার সঙ্গে যদি আমরা এইট যোগ করি এবং পরের যে সংখ্যা তার সঙ্গে যদি আমরা সাত যোগ করি তাহলে যে নতুন অনুপাত হবে সেটা হচ্ছে কত না টু is to three, বা এক্ষেত্রে কত লিখবো না টু বাই থ্রি হবে। তো এক্ষেত্রে এক্সের মান অবশ্যই বের করতে হবে। তো এক্সের মান বের করতে গেলে কিভাবে করব না ক্রস মাল্টিপ্লিকেশান করব, কোনাকুনি করব, অথবা তোমরা এই ধরনের অঙ্কের ক্ষেত্রে সরাসরি তোমরা মুখে মুখেও করতে পারো, যেটা আমরা কোনাকুনি গুণ করি যে কত হবে না তিন তিনে নাইন এক্স প্লাস কত হবে আট তিনে চব্বিশ ইকুয়াল টু কত হবে না পাঁচ দিয়ে দশ টেন এক্স প্লাস কত হবে না সাত দুয়ে চোদ্দো। তারপর আবার এক্সকে একদিকে আনবো আর সংখ্যাগুলোকে ডান দিকে রেখে আমরা যেভাবে করি, কিন্তু এখান থেকে সরাসরি আমাদের উত্তর পাওয়া যাবে। সেটা হচ্ছে কি, এখান থেকে এক্সের যদি মান করি তাহলে সেক্ষেত্রে কত হবে তিন তিনে নাইন নয় এক্স আর এখানে পাঁচ দিয়ে দশ এক্স, তাহলে কত না দশ এক্স থেকে যদি নয় এক্স চলে যায় তাহলে সেক্ষেত্রে কত হবে না এক্স থাকবে। আর সংখ্যার দিক থেকে কত হবে দেখো না এখানে আট তিনে চব্বিশ আর এখানে সাত দুয়ে চোদ্দো, তো চব্বিশ থেকে যদি চোদ্দো চলে যায় তাহলে সেক্ষেত্রে কত হবে না দশ হবে। তো খুব সরাসরি আমরা কিন্তু এক্সের মান এভাবে কিন্তু পেয়ে যাব। আর যদি তোমরা কোনাকুনি গুণ করে যেভাবে করে থাকো সেভাবে করলে হবে, কিন্তু যারা সেই এইভাবে যদি পদ্ধতি অবলম্বন করি তাহলে এক্সের মান কিন্তু সহজে বেরিয়ে আসবে। তাহলে বলছে যে তাহলে দুটো সংখ্যা কী হবে না থ্রি এক্স যদি হয় তাহলে থ্রি ইন্টু টেন, তো সেক্ষেত্রে কত হয়ে যাবে না থার্টি হয়ে যাবে, এবং আর একটা কত হবে না ফাইভ ইন্টু টেন, তো সেক্ষেত্রে কত হবে ফিফটি হবে। এবার বলছে দুটো সংখ্যার সঙ্গে বা উভয়ের সংখ্যার সঙ্গে কত না ছয় যদি যোগ করি, তাহলে ছয় যদি যোগ করি তাহলে সেক্ষেত্রে কী হবে এটার সঙ্গে ছয় এটার সঙ্গে ছয়, তাহলে সেক্ষেত্রে কত হবে ছত্রিশ, আর এখানে কত হবে ছাপ্পান্ন হবে। চার দিয়ে যদি কাটি তাহলে সেক্ষেত্রে কত হবে ন চারে ছত্রিশ, আর এখানে চার দিয়ে কাটলে কত হবে চোদ্দো চারে ছাপ্পান্ন। তার মানে নতুন যে রেশিও হবে সেটা হচ্ছে কত না নাইন is to fourteen. তার মানে এক্ষেত্রে ডিতে যে আনসার আছে সেটা হচ্ছে সঠিক আনসার। তো সাধারণভাবে আমরা করি কি না এই ধরনের অঙ্কগুলোর ক্ষেত্রে এক্স ধরে আমরা যেভাবে করে থাকি তো সেটা এভাবেই, এবং সরাসরি যদি কোনাকুনি এভাবে এক্সের মান বের করতে পারো তাহলে সেক্ষেত্রে আমাদের সুবিধা হবে। তাহলে এই অঙ্কের ক্ষেত্রে একটা জিনিস আমাদের যেটা মেন প্রবলেম সেটা হচ্ছে কি যে এক্সের মানটাকে বের করা। যদি এক্সের মানটা সহজে বেরিয়ে যায় তাহলে সেক্ষেত্রে আমাদের আর কোনো সমস্যা নেই। তারপরে যে অঙ্কটা আছে দুটো সংখ্যা পেয়ে গেলে সেখান থেকে প্লাস হোক মাইনাস হোক করে আমরা নতুন রেশিও খুব সহজে বের করতে পারবো। তো এই এক্সের মানটা বের করার জন্য আমরা সরাসরি কি করব না cross product method আমরা অ্যাপ্লাই করব, এবং সেটা কি সেটা আমরা একটুখানি জেনে নিই। তো এই cross product method যদি আমরা অ্যাপ্লাই করি তাহলে সেক্ষেত্রে কী হবে না আমরা যেভাবে সাধারণভাবে অঙ্কগুলো করে আসছি তার থেকে অনেক কম সময় কিন্তু অঙ্ক সলভ হয়ে যাবে। তো একটা এক্সাম্পল নিই, সেটা হচ্ছে কি ধরো দুটো আমাদের দিয়েছে কি না অনুপাতের ক্ষেত্রে দিয়েছে, সেটা হচ্ছে কি না এ is to B, এই দুটো সংখ্যা বলছে যে এর সঙ্গে কি হলো না এম যোগ হলো আর বি এর সঙ্গে কি হলো না এন যোগ হলো, এবং এর ফলে কি হলো যে নতুন রেশিও হলো সেটা কি হচ্ছে না সি is to D হলো, যেটা এই অঙ্কের ক্ষেত্রে বলেছিল। ঠিক একই রকম অঙ্ক যে একটা রেশিও কত না এ is to B, তো এর সঙ্গে এম যোগ হচ্ছে বি এর সঙ্গে এন যোগ হচ্ছে, যোগ হওয়ার পরে যে রেশিওটা হচ্ছে সেটা হচ্ছে কত না সি is to D. তাহলে সেক্ষেত্রে আমরা যেটা এক্স বের করেছিলাম এখানে সেই এক্সের মান কত হবে সেটা তো প্রথমে বের করতে হবে, সেটাই তো আমাদের মূল উদ্দেশ্য এবং সেটাই বের করতে আমাদের সময় লাগে। তাহলে এই ধরনের অঙ্কের ক্ষেত্রে কী হবে না আমরা স্রেফ cross product করব, কোনাকুনি করব, সি এর সঙ্গে বি করব আর ডি এর সঙ্গে এ করব। তাহলে সেক্ষেত্রে কত হবে এ ডি, এ ডি আর কী হবে মাইনাস কত না বি সি। এটাকে আমরা মোডের মধ্যে রাখবো, তার কারণ কি এটা যাই হোক না কেন এর যে মান সেটা কী হবে সবসময় পজিটিভ হবে বা প্লাস হবে। তো এটার সমান কত হবে না এটা সমান হবে কি না কোনাকুনি গুণ করবো, সেটা হচ্ছে কি ডির সঙ্গে এম গুণ করব এবং সির সঙ্গে এন গুণ করব, তাহলে কত হবে না ডিএম আর কি হবে না মাইনাস সি এন। ব্যাস আমাদের এটাকেও মোডের মধ্যে রাখবো, তাহলে এটা হচ্ছে এক্স হবে, এক্সের মান কত হবে না সরাসরি আমরা এইভাবে কিন্তু পাবো। তো এই যে টাইপ, এই টাইপের ক্ষেত্রে কি হবে না এখানে যেটা আছে সেটা হচ্ছে দুটো যোগ হয়েছে, এমনও তো হতে পারে যে দুটো বিয়োগ হলো, সেটা হচ্ছে কি না যদি আর একটা নিই সেটা হচ্ছে কি এ is to B, এটার সঙ্গে কি হচ্ছে না এম একটা থেকে মাইনাস হলো আর এটা থেকে এন মাইনাস হলো, এবং নতুন যে রেশিও হলো সেটা হচ্ছে কত না সি is to D. তাহলে এক্ষেত্রে এক্সের মান কী হবে আচ্ছা, একই পদ্ধতি অবলম্বন করব, সেটা হচ্ছে কি ডির সঙ্গে এ গুণ হবে আর বির সঙ্গে সি হবে। তার মানে এক্ষেত্রে কত হচ্ছে না এ ডি মাইনাস কত হচ্ছে না বিসি, এটাকে মোডের মধ্যে রাখবো, এবং আরেকটা কী হবে না ডি এর সঙ্গে এম হবে, তাহলে কত হচ্ছে না ডি এম মাইনাস কী হবে না সি এন। তো এটাকে আমি মোডের মধ্যে রাখবো, তার মানে এটা সবসময় কী হবে না পজিটিভ হবে। তাহলে দেখবে যে দুটোর ক্ষেত্রে কী হবে না রেশিওর সঙ্গে দুটো যোগ হতে পারে অথবা দুটো কি হতে পারে না বিয়োগ হতে পারে। তো এমনও তো হতে পারে যে একটা যোগ হলো আর একটা বিয়োগ হলো, তাহলে সেক্ষেত্রে কী হবে আমরা দেখে নিই। যদি হয় যে এইচ টু বি এর সঙ্গে কী হচ্ছে না এম যোগ হচ্ছে আর বি থেকে এন মাইনাস হয়ে যাচ্ছে, তারপরে যে রেশিও হচ্ছে সেটা হচ্ছে কত না সি টু ডি হচ্ছে। তাহলে এক্ষেত্রে কী হবে না যেহেতু cross product আমরা কোনাকুনি গুণ করব, ডি এর সঙ্গে এ সি এর সঙ্গে বি, তাহলে সেক্ষেত্রে কত হচ্ছে না এ ডি মাইনাস কত হবে না বিসি হবে, আর এটা সমান কত হয়ে যাচ্ছে দেখো না ডির সঙ্গে এম হবে সির সঙ্গে এন হবে, তাহলে সেক্ষেত্রে কত হবে না ডিএম। এবার এখানে দেখতে হবে যে প্লাস হবে না মাইনাস হবে, খেয়াল রাখতে হবে যখন দুটো যোগ হচ্ছে বা দুটোই বিয়োগ হয়ে যাচ্ছে সেক্ষেত্রে কি হবে আমরা সরাসরি বিয়োগ করব, আর যদি একটা যোগ হচ্ছে আর একটা বিয়োগ হচ্ছে সেক্ষেত্রে কিন্তু আমরা কি করব না স্রেফ যোগ করব, এবং সেক্ষেত্রে কত হবে না ডিএম প্লাস কি হয়ে যাবে না সিএন। সুতরাং আগের সঙ্গে এটা শুধু পার্থক্য, যেটা আগে কী ছিল প্রথমটার ক্ষেত্রে তো সবসময় মাইনাসই হবে, প্রথমটার ক্ষেত্রে যেটা আছে সেটা সবসময় মাইনাস, যদি দুটোই যোগ হয় বা দুটোই বিয়োগ হয় তাহলে সেক্ষেত্রে কী হবে না মাইনাস হবে, আর যে ক্ষেত্রে একটা প্লাস হবে প্রথমটা প্লাস দ্বিতীয়টা মাইনাস সেক্ষেত্রে কী হবে না সেক্ষেত্রে কিন্তু প্লাস হয়ে যাবে। এছাড়া আরও হতে পারে, সেটা হচ্ছে কি যে এইচ টু বি আছে সেক্ষেত্রে কী হবে না প্রথম যেটা এম মাইনাস হলো পরেরটার সঙ্গে কি হলো না এন প্লাস হলো, দিয়ে নতুন যে রেশিও হলো সেটা হচ্ছে কত না সি is to D হলো। তাহলে এক্ষেত্রে কী হবে না যেহেতু কোনাকুনি বা cross product বলেছি তাহলে সেক্ষেত্রে কী হবে না এডি প্লাস কী হয়ে যাচ্ছে এডি মাইনাস হচ্ছে কত না বিসি। প্রথমটার ক্ষেত্রে তো একই থাকবে এবং মোডের মধ্যে থাকবে, তার কারণ কি এটা সবসময় কী হবে না পজিটিভই হবে। শুধু এটা নয়, এরপরে যেটা আছে সেটাও মোডের মধ্যে থাকবে এবং সেটারও ভ্যালু কী থাকবে না সবসময় পজিটিভই হবে। এখানে কি হবে না এখানে সির সঙ্গে এন হবে আর ডির সঙ্গে এম হবে, যেহেতু একটা মাইনাস এবং একটা প্লাস তো সেক্ষেত্রে কী হবে না ডিএম তারপর কি হবে না প্লাস হবে আর কি হবে না সিএন হবে, এটাও মোডের মধ্যে থাকবে। তাহলে দুটো জিনিস এই চারটে টাইপ হতে পারে যে রেশিওর সঙ্গে কি হতে পারে, দুটো কোনো ফিগার যোগ হলো বা দুটোই মাইনাস হলো বা একটা প্লাস একটা মাইনাস অথবা একটা মাইনাস একটা প্লাস। তো সেক্ষেত্রে কী হবে প্রথম যেটা ছিল সেটা কোনাকুনি গুণ করে তো মাইনাসই হবে, প্রতিটা ক্ষেত্রেই কিন্তু মাইনাস হচ্ছে, কিন্তু পরেরটার ক্ষেত্রে যদি দুটো যোগ হয় বা দুটো বিয়োগ হয় তাহলে সেক্ষেত্রে কী হবে না বিয়োগই হবে, আর যদি একটা যোগ হয় বা একটা বিয়োগ হয় অথবা একটা বিয়োগ বা একটা যোগ যাই হোক না কেন সেক্ষেত্রে কী হবে না যোগ হয়ে যাবে। শুধু এই চারটে টাইপ আছে, সুতরাং এই চারটে টাইপ থেকে আমাদের কিন্তু অঙ্ক এলে আমরা কিন্তু খুব সহজে করতে পারবো। তাহলে এখানে যে অঙ্কটা ছিল দেখো এখানে সেই অঙ্কের ক্ষেত্রে আমরা সরাসরি কি করব না এখানে প্রথম যে রেশিও ছিল সেটা হচ্ছে কত না থ্রি is to five. আমরা যদি একটুখানি দেখে নিই থ্রি is to কত দিয়েছে না ফাইভ দিয়েছে। এবার যোগ করছে কত না প্রথমটার সঙ্গে আট, পরেরটার সঙ্গে সাত, এটার সঙ্গে হচ্ছে প্লাস এইট আর এটা হচ্ছে কত না প্লাস সেভেন, এবং এর সঙ্গে যেটা নতুন রেশিও হলো সেটা হচ্ছে কত না two is to three, two is to three. তাহলে যেভাবে করছি দেখো, প্রথমে কত হবে না তিনের সঙ্গে তিন আর দুইয়ের সঙ্গে পাঁচ, মুখে মুখে করব। তো সেক্ষেত্রে কত হচ্ছে না পাঁচ দিয়ে দশ আর তিন তিনে নয়, দশ থেকে নয় গেলে কত হবে না এক ইউনিট হবে, এবং এই এক ইউনিটের মান কত হয়ে যাবে না দুইয়ের সঙ্গে সাত, সাত দুয়ে চোদ্দো আর এখানে আট তিনে চব্বিশ, তাহলে চব্বিশ থেকে যদি চোদ্দো যায় তাহলে সেক্ষেত্রে কত হয়ে যাচ্ছে না এক ইউনিটের মান হচ্ছে দশ। তাহলে সংখ্যাগুলো কি না এর সঙ্গে দশ গুণ করব তো এটা হয়ে যাবে কত তিরিশ, এর সঙ্গে দশ গুণ করব এটা হয়ে যাবে কত পঞ্চাশ। তো তিরিশ আর পঞ্চাশ এর সঙ্গে কত করব না ছয় করে আমরা যোগ করব দুটোর ক্ষেত্রে, তাহলে ছত্রিশ আর ছাপ্পান্ন যদি হয় আমরা চার দিয়ে কাটবো, তাহলে নাইন is to সেক্ষেত্রে কত হয়ে যাবে না ফোরটিন হবে, যেটা আমরা উত্তর বের করেছিলাম। আমরা যে পদ্ধতিতে সাধারণভাবে করে থাকি সেই পদ্ধতিতে, কিন্তু সেই পদ্ধতিতে না গিয়ে সরাসরি আমরা ক্রস প্রোডাক্ট মেথডে যাই তাহলে সেক্ষেত্রে কিন্তু খুব সহজে আমাদের অঙ্কগুলো হয়ে যাবে। এবারে যে অঙ্ক দেখো, এই অঙ্কে বলছে যে একটি ক্লাসে ছেলে ও মেয়েদের অনুপাত ফোর is to three, যদি পাঁচজন ছেলে নতুন যোগদান করে এবং তিনজন মেয়ে চলে যায় তবে নতুন অনুপাত হয় ইলেভেন is to six. বর্তমানে ক্লাসে মেয়ের সংখ্যা কত? তাহলে এখানে দেখো প্রশ্ন কিন্তু আমাদের খেয়াল করতে হবে, লাস্টে প্রশ্ন কি দিয়েছে যে বর্তমান মানে অ্যাট প্রেজেন্ট মেয়েদের সংখ্যা কত ক্লাসে সেটা আমাকে জানতে চেয়েছে। তাহলে এখানে যে রেশিও দিয়েছে সেটা কত দিয়েছে না প্রথম যে অনুপাত সেটা হচ্ছে কত না ফোর is to three. এবার বলছে যে ছেলেরা কী এসছে না নতুন ছেলে যোগদান করছে সেটা হচ্ছে কত না পাঁচজন এবং তিনজন মেয়ে চলে যাচ্ছে। তাহলে এক্ষেত্রে কী হবে, ছেলের সঙ্গে কী হবে পাঁচ যোগ হবে আর মেয়েদের থেকে কি হবে না তিন মাইনাস হয়ে যাবে। এটা হওয়ার পরে তারপরে যেটা আসছে সেটা হচ্ছে কত না নতুন যে অনুপাত হচ্ছে সেটা হচ্ছে কত না ইলেভেন is to কত হচ্ছে না সিক্স হচ্ছে, ইলেভেন is to six. যা সেটাকে আমরা সলভ করবো তাহলে এক্ষেত্রে হয়ে যাবে। তাহলে প্রথম অনুপাত ছিল ফোর is to three, এবার বলছে ক্লাসের পাঁচজন নতুন ছেলে জয়েন করলো আর তিনজন মেয়ে কিন্তু ক্লাস থেকে বেরিয়ে গেল বা চলে গেল। তো এই অবস্থায় যে নতুন রেশিও হলো সেটা হচ্ছে কত না ইলেভেন is to six. প্রশ্নে বলছে যে বর্তমানে ক্লাসে মেয়েদের সংখ্যা কত। তাহলে এটা আমরা কি করব না cross product যেটা সরাসরি কি করছি দেখো না এখানে এগারো তিনে তেত্রিশ আর এখানে ছ চারে চব্বিশ, তো তেত্রিশ থেকে যদি চব্বিশ যায় তাহলে সেক্ষেত্রে কত হবে না নয় হবে। সরাসরি মুখে মুখেই করবে একদম ছোটো ছোটো অঙ্কগুলো। তো এখানে জাস্ট ক্যালকুলেশান ছ চারে চব্বিশ আর এগারো তিনে তেত্রিশ, তেত্রিশ থেকে যদি চব্বিশ যায় তাহলে সেক্ষেত্রে কত হবে নয় হবে। এবার আমরা করব কি না একের এগারোর সঙ্গে তিন করব এবং ছয়ের সঙ্গে কি করব না পাঁচ করব। তাহলে ছ পাঁচে তিরিশ আর এগারো তিনে তেত্রিশ, তিরিশ আর তেত্রিশ যোগ হবে না বিয়োগ হবে যেটা ভাবতে হবে। তো আমরা যে চারটে কন্ডিশান দেখিয়েছিলাম সেই চারটে কন্ডিশানে বলেছিলাম যে দুটো যদি যোগ হয় বা দুটো যদি বিয়োগ হয় তাহলে সেক্ষেত্রে বিয়োগ হবে, আর যদি একটা যোগ আর একটা বিয়োগ বা একটা বিয়োগ আর একটা যোগ হয় তাহলে সেক্ষেত্রে কী হবে না যোগ করতে হবে। তাহলে এক্ষেত্রে কী হচ্ছে না দুটো সাইন আলাদা আছে, দুটো সাইন আলাদা থাকার অর্থ হচ্ছে কি না যোগ করতে হবে। তাহলে এক্ষেত্রে ছ পাঁচে তিরিশ আর এগারো দিনে তেত্রিশ, তিরিশ আর তেত্রিশ, তো সেক্ষেত্রে কত হয়ে যাবে না তেষট্টি হবে। তাহলে যদি আমরা নয় দিয়ে কাটি তাহলে সেক্ষেত্রে এক ইউনিটের মান কত হয়ে যাবে না ন সাতে তেষট্টি। তাহলে এক্ষেত্রে মেয়েদের সংখ্যা বলেছে, মেয়ের সংখ্যা কত না তিন অনুপাত ছিল, তাহলে এর সঙ্গে যদি সাত গুণ করি তাহলে সেক্ষেত্রে কত হবে একুশ হবে। একুশ হচ্ছে কি না আগে ছিল, কিন্তু প্রশ্নে জানতে চেয়েছে যে বর্তমানে ক্লাসের মেয়ের সংখ্যা কত। তো বর্তমানে কত হবে না একুশ ছিল, তো একুশ থেকে কি হবে না তিনজন মেয়ে চলে গেছে, তার মানে বর্তমানে ক্লাসে মেয়ের সংখ্যা কত হবে না স্রেফ আঠারো জন। এবং এখানে যে এতে দেওয়া আছে সেটা হচ্ছে সঠিক উত্তর। এখনকার যে অঙ্ক বলছে এক যুদ্ধের আগে ট্যাঙ্ক এবং বিমানের অনুপাত ছিল ফাইভ is to three, যুদ্ধের সময় এক হাজার ট্যাঙ্ক এবং আটশো বিমান নষ্ট হয়ে যাওয়ায় অনুপাত হয় টু is to one. যুদ্ধের পরে ট্যাঙ্কের সংখ্যা কত? তাহলে দেখো এই যুদ্ধে ট্যাঙ্ক এবং যে সমস্ত বিমান যেগুলো ব্যবহার হচ্ছে সেগুলোর ক্ষেত্রে দিয়েছে প্রথম যে অনুপাত সেটা হচ্ছে কত না five is to three, five is to three সেটা প্রথমটা হচ্ছে কি ট্যাঙ্ক এবং পরেরটা হচ্ছে কি বিমান, মানে যুদ্ধ বিমান, ঠিক আছে। এবং যুদ্ধ চলাকালীন দেখা গেল কত না ট্যাঙ্ক এক হাজার ট্যাঙ্ক নষ্ট হয়ে গেছে এবং আটশো বিমান নষ্ট হয়ে গেছে, তার মানে এখান থেকে হবে মাইনাস এক হাজার হবে, আর এখানে কত হয়ে যাবে না মাইনাস আটশো হবে। দুটোই কি হচ্ছে না দুটোই নষ্ট হয়ে গেছে, ট্যাঙ্ক এক হাজার নষ্ট হয়ে গেছে এবং যুদ্ধ বিমান নষ্ট হয়ে গেছে কত না আটশো হয়ে গেছে। এর ফলে যে নতুন রেশিও হয়েছে সেটা কত হচ্ছে না টু is to one হয়েছে। এবার আমাদের প্রশ্নে জানতে চেয়েছে সেটা হচ্ছে কি যে যুদ্ধের পরে মানে যুদ্ধ সমাপ্ত হওয়ার পরে ট্যাঙ্কের সংখ্যা কত এখন আছে সেটা আমাকে জানতে চেয়েছে। তাহলে এক্ষেত্রে প্রথমে আমি কি করব না যেটা প্রোডাক্ট করব, cross Product method এর ক্ষেত্রে আমরা সরাসরি কোনাকুনি গুণ করব। কোনাকুনি গুণ করা অর্থ হচ্ছে কি না তিন দুয়ে ছয় আর এখানে পাঁচ একে পাঁচ, ছয় থেকে যদি পাঁচ যায় তাহলে সেক্ষেত্রে কত হবে এক হবে, এবং একের ক্ষেত্রে মান কত হবে না দুইয়ের সঙ্গে আটশো করব, একের সঙ্গে এক হাজার করব, তো তাহলে সেক্ষেত্রে কত হচ্ছে না এক হাজার, আর এখানে কত হচ্ছে না আট দুয়ে ষোলো, ষোলোশো। তো দুটো কি আছে না দুটো সাইন কি আছে না একই আছে, সাইন যদি একই থাকে তাহলে সেক্ষেত্রে কি হবে না বিয়োগ করতে হবে। তাহলে এখানে আট দিয়ে ষোলোশো, ষোলোশো থেকে যদি এক হাজার যায় তাহলে সেক্ষেত্রে কত হয়ে যাবে না ছশো হবে। তাহলে একের মান যদি ছশো হয় তাহলে ট্যাঙ্ক বলেছে, ট্যাঙ্ক মানে কত না প্রথমটা, তাহলে পাঁচ অনুপাতের মান কত হয়ে যাবে না ছশো গুণিতক পাঁচ, তো সেক্ষেত্রে হয়ে যাচ্ছে কত তিন হাজার, যেটা ট্যাঙ্কের সংখ্যা সেটা হচ্ছে কি না যুদ্ধের আগে ছিল, পাঁচ অনুপাত ছিল যুদ্ধের আগে, কিন্তু প্রশ্নে বলেছে সেটা হচ্ছে কি যে যুদ্ধের পরে ট্যাঙ্কের সংখ্যা কত। তো তিন হাজার ট্যাঙ্ক ছিল, যুদ্ধে নষ্ট হয়ে গেছে কত এক হাজার নষ্ট হয়ে গেছে, তাহলে সেখান থেকে আমরা এক হাজার যদি মাইনাস করে দিই তাহলে আমাদের সঠিক উত্তর বেরিয়ে আসবে সেটা হচ্ছে কত দু হাজার, এবং এখানে এতে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে এই অঙ্কের সঠিক উত্তর।
এবারে যে অঙ্ক দেখো এটাও যুদ্ধ নিয়ে। তো এখানে বলছে যুদ্ধে আগে ছিল ট্যাঙ্ক এবং বিমান ছিল, এবং এখানে কি আছে না অফিসার এবং আর কি আছে না সৈন্য। অঙ্কে বলছে যে যুদ্ধের আগে এক রেজিমেন্টের অফিসার ও সৈন্যের অনুপাত ছিল three is to thirty one. যুদ্ধে ছয় অফিসার ও বাইশ সৈন্য মারা যায়, অনুপাত হয় ওয়ান is to thirteen. যুদ্ধের আগে অফিসারের সংখ্যা কত ছিল? তাহলে দেখো এখানে একই রকমভাবে আমরা অঙ্কগুলো খুব সহজে হয়ে যাবে। প্রথম যে অনুপাত ছিল সেটা হচ্ছে কত না থ্রি is to কত দিয়েছে না থার্টি ওয়ান দিয়েছে। প্রথমটা যেটা সেটা হচ্ছে অফিসার, এবং তারপরে যে অনুপাত দিয়েছে সেটা হচ্ছে কি না সৈন্য বা সোলজারে দিয়েছে। এবার বলছে যুদ্ধে কি হলো না ছজন অফিসার মারা গেল এবং আর কি হলো না বাইশ জন সৈন্য মারা গেল। ছয় অফিসার মারা গেল, তাহলে এক্ষেত্রে মাইনাস সিক্স, আর সৈন্য মারা গেল কত না বাইশ জন। তো এটাও কি হবে না দুটোর ক্ষেত্রেই মাইনাস হবে, এবং নতুন যে রেশিও হলো সেটা হচ্ছে কত না ওয়ান is to thirteen. তো এই অবস্থায় আমাদের প্রশ্নে বলেছে যে সেটা হচ্ছে কি যে যুদ্ধের আগে, যেমন এর আগের প্রশ্নটা ছিল সেটা হচ্ছে যুদ্ধের পরে কত কী আছে না ট্যাঙ্ক ছিল, আর এখানে বলছে যে যুদ্ধের আগে অফিসারের সংখ্যা কত ছিল, যেখানে এখানে অনুপাত কত দিয়েছে না সে তিন দিয়েছে। তাহলে এক্ষেত্রে সরাসরি আমরা কী হবে না ক্রস প্রোডাক্টে আমরা যাব। তাহলে সেক্ষেত্রে কত হবে না তেরো তিনে উনচল্লিশ আর একত্রিশ একে একত্রিশ, তাহলে উনচল্লিশ থেকে যদি একত্রিশ যায় তাহলে সেক্ষেত্রে কত হবে না আট হবে। এবং আর কি আছে না কোনাকুনি আমরা যাব বাইশের সঙ্গে করব এক, আর এখানে ছয়ের সঙ্গে করব সেটা হচ্ছে কত না তেরো করব। তাহলে এক্ষেত্রে কত হচ্ছে না তেরো ছয় আটাত্তর, ঠিক আছে, আর এখানে হচ্ছে কত না বাইশ। তো দুটো এখানে কি আছে না সাইন কি আছে দুটো একই আছে, মানে মাইনাসই আছে, এটা মাইনাস সিক্স আর এখানে মাইনাস বাইশ। তাহলে সেক্ষেত্রে কত হচ্ছে দেখো না এখানে যেটা ছিল তেরো ছয় আটাত্তর, দুটোকে যোগ হবে তো আটাত্তর আর বাইশ, ঠিক আছে। তার মানে আটাত্তর দুটো কী হবে না দুটোর ক্ষেত্রে মাইনাস যেহেতু আছে একই সাইন থাকলে আমরা কি করব মাইনাস করব, আর যদি একটা প্লাস বা একটা মাইনাস থাকে তাহলে সেক্ষেত্রে কি করব না যোগ করে দেবো। তাহলে এক্ষেত্রে বিয়োগ হবে, তাহলে তেরো ছয় আটাত্তর, আটাত্তর থেকে যদি বাইশ যায় তাহলে সেক্ষেত্রে কত হবে না এর যেটা মান সেটা হচ্ছে কত না ফিফটি সিক্স হয়ে যাবে। তাহলে আট দিয়ে যদি কাটি তাহলে সেক্ষেত্রে কত হবে না একের মান কত হয়ে যাবে না সাত হয়ে যাবে। তাহলে এক্ষেত্রে বলেছে যুদ্ধের আগে অফিসারের সংখ্যা কত ছিল, তো যুদ্ধের আগে অফিসারের সংখ্যা কত ছিল তিন অনুপাত ছিল। তাহলে তিন অনুপাত যদি হয় তাহলে সেক্ষেত্রে এক অনুপাত যদি সাত হয় তাহলে তিন অনুপাতের মান কত হয়ে যাবে না একুশ হবে। তাহলে এক্ষেত্রে ডিতে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে সঠিক উত্তর। সুতরাং এই পদ্ধতিতে ক্রস প্রোডাক্ট মেথডের সাহায্যে যদি করি তাহলে কিন্তু এই ধরনের অঙ্কগুলো কিন্তু নিমেষের মধ্যে হয়ে যাবে। যেটা আমরা এক্স ধরে আমরা এক্সের মান কত আমরা বের করতাম সরাসরি, তারপরে আমরা বের করতাম যে আগের অনুপাত কত ছিল তার সঙ্গে যোগ করে, তো সেভাবে না গিয়ে আমরা যদি এভাবে cross যেটা ক্রস মেথড যেটা রয়েছে, প্রোডাক্ট cross product method, এই সাহায্যে যদি করি তাহলে সাথে কী হবে না নিমেষের মধ্যে আমাদের উত্তরগুলো বেরিয়ে আসবে। এবারে যে অঙ্ক দেখো, এবারের অঙ্ক S S C C G L tier two, এই অঙ্ক নয়, এর আগে যে দুটো অঙ্ক করলাম এগুলো S S C C G L tier টুর অঙ্ক। তো অঙ্কগুলো ভালো অঙ্ক, এই ধরনেরই অঙ্ক সাধারণভাবে পরীক্ষায় আসে। তো এবারের অঙ্কটা আমরা দেখে নিই, কী বলছে, এ ও বি এর আয়ের অনুপাত five is to seven. A O B যথাক্রমে চার হাজার টাকা ও পাঁচ হাজার টাকা সঞ্চয় করে। যদি এর ব্যয় বি এর ছেষট্টি পূর্ণ দুয়ের তিন শতাংশ হয় তাহলে এ ও বি এর মোট আয় কত? তাহলে এখানে দেখো একটা জিনিস, যে ইনকাম এক্সপেন্ডিচার যে ব্যাপারগুলো আছে আমরা জানি, সেটা হচ্ছে কি যে টোটাল যদি আমরা ইনকামের কথা বলি, ইনকাম মানে কি না যেটা তোমার কি করছে না যেটা এক্সপেন্ডিচার যেটা হচ্ছে এবং যেটা আর কি করছে না যেটা সঞ্চয় করছে, ঠিক আছে, যেটা সেভ করছে, দুটোকে যদি যোগ করি তাহলে হবে। সেক্ষেত্রে যদি বলি যে কতটা সেভ করছে না টোটাল যে ইনকাম আছে সেই ইনকাম থেকে যদি আমি এক্সপেন্ডিচারটাকে বাদ দিয়ে দিই তাহলে সেক্ষেত্রে কী হবে না সেটা সে সঞ্চয় করছে। আর যদি বলি যে এক্সপেন্ডিচার কত করছে না এক্সপেন্ডিচার কী করবে, টোটাল যে ইনকাম সেই ইনকাম থেকে যতটা সে সঞ্চয় করছে বা সেভ করছে সেটা যদি বাদ দিয়ে দিই তাহলে সেক্ষেত্রে কী হবে, তার এক্সপেন্ডিচার বেরিয়ে আসবে। তো এই কনসেপ্ট, সেটার সঙ্গে কি আছে না প্রথমে যেটা দিয়েছে দুজনের আয়ের অনুপাত দিয়েছে। তো আয়ের অনুপাত কত দিয়েছে না ফাইভ is to seven দিয়েছে, ঠিক আছে। তো এখানে দেখো, তো এই অবস্থাতে সে যেটা দিয়েছে ফাইভ is to seven, এবার প্রথমে যেটা বলেছে সেটা কি বলছে না সেটা যেটা বলছে সেটা হচ্ছে কি যে প্রথমে এ ও বি যথাক্রমে চার হাজার এবং পাঁচ হাজার টাকা সঞ্চয় করছে। তো সঞ্চয় যখন করবে সেটা কি হবে না ইনকাম থেকে কমে যাবে। এর ক্ষেত্রে কত না চার হাজার টাকা সঞ্চয় হচ্ছে, আর এ কত করছে না পাঁচ হাজার টাকা সঞ্চয় করছে, তাই তো চার এবং পাঁচ, হ্যাঁ চার এবং পাঁচ দুজনে সঞ্চয় করছে। তাহলে কী হবে, ইনকাম থেকে সঞ্চয়টাকে যদি আমি বাদ দিয়ে দিই, টোটাল যা আয় হয়েছে সে আয় থেকে যেটা সঞ্চয় যদি বাদ দিয়ে দিই তাহলে যেটা থাকবে সেটা কি থাকবে না ব্যয় থাকবে। তার কারণ কি, আমি যদি দশ টাকায় আয় করি এবং যদি আমি সঞ্চয় করি সেখান থেকে তিন টাকা, তাহলে দশ টাকা থেকে তিন টাকা যদি আমি বাদ দিয়ে দিই সঞ্চয় করলাম, তাহলে আমি খরচ করলাম কত না দশ মাইনাস তিন, তো সাত টাকা। সেক্ষেত্রে আমি কি করলাম না খরচ করলাম বা ব্যয় করলাম। তো এখানে ব্যয়ের অনুপাত তার মানে কি যে ইনকাম থেকে আমি কি যদি সঞ্চয়টাকে বাদ দিয়ে দিই তাহলে কি পড়ে থাকবে না যেটা এক্সপেন্ডিচার পড়ে থাকবে বা যেটা ব্যয় করছে। তো ব্যয়ের অনুপাত কত, এটা সরাসরি না দিয়ে বলছে যে এ ও বি যদি এ এর ব্যয় বি এর ছেষট্টি পূর্ণ দুইয়ের তিন শতাংশ, তো ছেষট্টি পূর্ণ দুইয়ের তিন শতাংশ মানে আমরা জানি সেটা হচ্ছে কত না দু ভাগের তিন ভাগ। তার মানে এ হচ্ছে এর ব্যয় কত না এর ব্যয় হচ্ছে two by three of B, তো এখানে যদি আমরা অনুপাত করি যে এ বাই বি, তো এ বাই বি মানে সেক্ষেত্রে কত হয়ে যাবে না টু বাই থ্রি হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এক্ষেত্রে কত হচ্ছে না এ বি এর ক্ষেত্রে যে ব্যয়ের যে অনুপাত বা এক্সপেন্ডিচারে সেটা হচ্ছে কত না টু is to three. তো এটা আমরা সরাসরি যেটা দিয়েছে যে এর ব্যয় হচ্ছে কত না বি এর ছেষট্টি পূর্ণ দুইয়ের তিন শতাংশ, সরাসরি আমাদের অনুপাত না দিয়ে আমাদের এটাই বলেছে। তো তার মানে ছেষট্টি পূর্ণ দুইয়ের তিন শতাংশ মানে দুই বাই তিন, তাহলে এ সমান হচ্ছে কত না two by three of B, তাহলে এ বাই বি রেশিও কত হয়ে যাবে না টু বাই থ্রি হবে। তো সেটাই আমি লিখলাম। প্রথমটা হচ্ছে ইনকাম বা আয় করেছে, তারপর সেখান থেকে সঞ্চয় যদি বিয়োগ করে দিই তাহলে যেটা পড়ে থাকবে সেটা হচ্ছে কি ব্যয় করেছে বা কি করেছে না এক্সপেন্ডিচার হয়েছে। তো এটাকে আমরা সলভ করব। এটাকে সলভ করলে কী হবে দেখো, কোনাকুনি আমরা গুণ করব, cross product method কত হবে পাঁচ তিনে পনেরো মাইনাস সাত দুয়ে চোদ্দো, তো পনেরো থেকে চোদ্দো গেলে কত হবে না এক হবে। এই একের মান কত হবে এখানে প্রথমে দেখে নেব যে দুটো সাইন কি আছে না একই আছে। দুটো সাইন এক থাকার অর্থ হচ্ছে কি না বিয়োগ হয়ে যাবে। তাহলে এক্ষেত্রে কত হচ্ছে না পাঁচ হাজারের সঙ্গে দুই যদি গুণ করি পাঁচ দুয়ে দশ হাজার, আর চার হাজারের সঙ্গে যদি তিন গুণ করি তাহলে চার তিনে বারো হাজার, তো বারো হাজার মাইনাস দশ হাজার, তাহলে সেক্ষেত্রে একের মান বা এক ইউনিটের মান কত হয়ে যাচ্ছে দু হাজার হয়ে যাচ্ছে। এবার আমাদের প্রশ্নে জানতে চেয়েছে সেটা হচ্ছে কি যে এ ও বি এর মোট আয় কত। তো মোট আয় কত না সেটা হচ্ছে কত না দুটোকে আমরা যোগ করব, পাঁচ ইউনিট আর সাত ইউনিট, সাত পাঁচ বারো ইউনিট, তো বারো ইউনিটের মান কত হবে তাহলে সেক্ষেত্রে কত হবে না বারো দুয়ে চব্বিশ হাজার হয়ে যাচ্ছে। তো সরাসরি আমরা উত্তর এভাবেও আমরা আসতে পারি, অথবা কিছু কিছু অঙ্কের ক্ষেত্রে সরাসরি উত্তর তোমরা দেখবে উত্তর থেকে তোমরা আসতে পারবে। তার কারণ কি, উত্তর থেকে তোমরা কিভাবে আসবে দেখো যে প্রথমে আমাদের প্রশ্নে যেটা শেষে দিয়েছে সেটা হচ্ছে কি যে দুজনের মোট আয় কত। তো দুজনের মোট আয় যেটা অনুপাতে দিয়েছে সেটা কত না ফাইভ is to seven, তা দুটোকে যদি যোগ করি তার কত হবে না পাঁচ আর সাত বারো, তাহলে উত্তর যেটা হবে সেটা কী হবে না বারোর গুণিতক হবে, বা উল্টো দিক থেকে বলি যে উত্তরটা আছে সেটা অবশ্যই টুয়েলভ দ্বারা ডিভিজিবল হবে। তো এখানে যে উত্তর দিয়েছে পঁচিশ হাজার, চব্বিশ হাজার, ছাব্বিশ হাজার চারশো এবং আঠাইশ হাজার আটশো, কোনটা সরাসরি সাত পাঁচ বারো দিয়ে ভাগ যাবে অবশ্যই সেটা কত না চব্বিশ হাজার। তো অনেক অঙ্কের ক্ষেত্রে উত্তরের দিকে তাকাবে তাহলে সরাসরি তোমরা কিন্তু উত্তর পেয়ে যাবে। আর যদি আমরা সরাসরি করি যে ক্রস প্রোডাক্ট মেথডের সাহায্যে তাহলে সেক্ষেত্রে আমাদের উত্তর একই আসছে এবং সেটা কত হচ্ছে কত না চব্বিশ হাজার। সুতরাং এখানে বিতে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে সঠিক উত্তর। এবারের অঙ্ক দেখো, এবারের অঙ্ক ssc সিএইচএসএল দু হাজার উনিশে এসেছিলো অঙ্কটা পাস ফেল নিয়ে। তো অঙ্কটাতে বলছে যে এক পরীক্ষার্থী একটি পরীক্ষায় পাস ও ফেলের অনুপাত ফাইভ is to two, যদি ফেলের সংখ্যা চোদ্দো বৃদ্ধি পায় তবে নতুন অনুপাত হয় নাইন is to five.
তো পরীক্ষার্থীর সংখ্যা কত বা এই পরীক্ষায় কতজন পরীক্ষায় বসেছিল। তো এখানে দেখো প্রথমে যেটা দিয়েছে সেটা হচ্ছে কি পাস এবং ফেল। যে একটা পরীক্ষায় পাস যদি করে থাকে পাঁচজন, তাহলে ফেল করেছে কত না দুজন। তার কারণ এখানে দিয়েছে পাস এবং ফেলের অনুপাত কত দিয়েছে না ফাইভ is to two দিয়েছে। এবার বলছে যে যদি ফেলের সংখ্যা চোদ্দো বৃদ্ধি পায়, প্রথমটা হচ্ছে কি না পাস, আর পরের যে অনুপাত সেটা হচ্ছে কি না ফেল। তো বলছে ফেলের সংখ্যা যদি চোদ্দো বৃদ্ধি পায়, তার মানে সেক্ষেত্রে যদি প্লাস ফোরটিন হয় তাহলে বাঁ দিকেরটা কী হবে। একটা জিনিস দেখবে টোটাল যে সংখ্যা আছে সেই সংখ্যায় আমি যদি বলি যে এতজন পাস করেছে এতজন ফেল করেছে, যদি বলি যে না যা ছিল তার থেকে আরও এতজন এক্সট্রা কী করেছে না ফেল করে গেছে, তার মানে যতজন ফেল করেছে পাস থেকে ততজন তো কী হয়ে যাবে, অবশ্যই কমে যাবে, তাই না? একদিকে যখন ফেল করে যাচ্ছে তার মানে সেই সংখ্যাটা পাস থেকে কি হবে না কমে যাবে। তার মানে ফেলের সংখ্যা যদি চোদ্দো বৃদ্ধি পায় তাহলে সেক্ষেত্রে পাসের সংখ্যা অবশ্য কী হবে না চোদ্দো সেক্ষেত্রে হ্রাস পাবে, ঠিক আছে। এবার বলছে এই অবস্থায় নতুন যে অনুপাত হচ্ছে সেটা হচ্ছে কত না নাইন is to five. তো এটাকে আমরা সলভ করব। তোমরা যখন অঙ্ক করবে, যখন অঙ্ক যখন ভিডিওতে দেখবে তখন কিন্তু অঙ্কটাকে যখন পড়ে নিয়ে তারপরে অঙ্কটাকে ভিডিওটাকে পজ করে তোমরা নিজেরা করার চেষ্টা করবে। তাহলে কি হবে যে নিজেরা করার পরে তারপরে যে উত্তরটা বেরোলো এবং আমি যখন উত্তরটা বের করলাম যদি দেখা যায় যে হ্যাঁ তোমার উত্তর ঠিক হয়েছে, তোমার নিজের স্যাটিসফ্যাকশান থাকবে যে হ্যাঁ আমি যে অঙ্কটা করলাম যে উত্তর বেরিয়েছে স্যারের যে আনসার সেটা আমার সঙ্গে মিলে গেছে, এবং সঙ্গে সঙ্গে তোমার প্র্যাকটিসও হয়ে যাবে। তুমি যদি শুধু দেখতেই থাকো যে ভিডিও দেখার জন্য ভিডিও পরপর দেখেই যাচ্ছি, তাতে কিন্তু তোমার লাভ হবে না। অঙ্ক যেটা করছি অঙ্কটা পড়ে নিয়ে ভিডিওটাকে পজ করে তুমি নিজেই করতে থাকো, করার পরে যে যে পদ্ধতিতে করছি সেই পদ্ধতিতে করে দেখলে যে হ্যাঁ আমার উত্তর কত বেরিয়েছে, সি বেরিয়েছে, ডি বেরিয়েছে, এ বি বেরিয়েছে। তো এবার তুমি ভিডিওটা চালু করে দেখো যে হ্যাঁ স্যার যেটা করছেন সেটার অঙ্ক কী হয়েছে, তার উত্তর কত হয়েছে, আমার মিলে গেছে। দেখবে তোমার নিজের স্যাটিসফ্যাকশন থাকবে এবং সঙ্গে সঙ্গে তোমার প্র্যাকটিসও হয়ে যাবে। তোমার সুতরাং সেভাবেই চেষ্টা করো। তাহলে এখানে কী হবে না, যেহেতু আমাদের cross product method আমরা কোনাকুনি প্রথমে গুণ করব, তো সেক্ষেত্রে কত হচ্ছে ন দুই আঠারো আর পাঁচ পাঁচে পঁচিশ, পঁচিশ থেকে যদি আঠারো যায় তাহলে সেক্ষেত্রে কত থাকবে না সাত থাকবে। সাতের মান কত হবে না সরাসরি আমরা গুণ করব, নয়ের সঙ্গে চোদ্দো গুণ করব এবং পাঁচের সঙ্গেও চোদ্দো গুণ করব, ঠিক আছে। এবং এক্ষেত্রে একটা জিনিস দেখো সেটা হচ্ছে কত না দুটো সাইন কি আছে না প্লাস একটা মাইনাস আছে আর প্লাস আছে। আমি প্রথমেই বলেছিলাম দুটো সাইন যদি একই থাকে দুটোই মাইনাস বা দুটোই প্লাস, তাহলে সেক্ষেত্রে কী হবে মাইনাস হবে। আর যদি আমরা দেখি যে একটা মাইনাস বা একটা প্লাস বা দুটোই যদি সাইন আলাদা থাকে তাহলে সেক্ষেত্রে আমরা কি করব না অবশ্যই যোগ করে ফেলবো। তাহলে এক্ষেত্রে দেখো সেটা হচ্ছে কত না দুটোকে যে পাঁচের সঙ্গে চোদ্দো আর নয়ের সঙ্গে চোদ্দো, চোদ্দো কমন নিয়ে তোমরা করতে পারো অথবা সরাসরি যদি করো তাহলে কত চোদ্দো পাঁচে সত্তর আর চোদ্দো নয় কত হচ্ছে একশো ছাব্বিশ, একশো ছাব্বিশ আর এখানে সত্তর, তো সেক্ষেত্রে কত হবে না একশো ছিয়ানব্বই হবে, ঠিক আছে। দুটোকে যোগ করলাম। এবার বলছে যে কি দিয়েছে যে পরীক্ষার্থীর সংখ্যা কত, তো পরীক্ষার্থীর সংখ্যা সেক্ষেত্রে কত হবে না পাঁচ ইউনিট এবং সাত ইউনিট টোটাল দুটোকে আমরা যোগ করব, যোগ করলে যে অনুপাত হবে সেই অনুপাতের মান কত না সেটাই হচ্ছে পরীক্ষার্থীর সংখ্যা। এতজন পাস করেছে, পাশের পরীক্ষার্থীর সংখ্যা যদি এই অনুপাতে হয়, ফেলের পরীক্ষার্থীর সংখ্যা হচ্ছে কত দুই, তাহলে দুটোকে যোগ করলেই হবে, তার মানে কত পাঁচ আর সাত ইউনিটের মান আমাকে বের করতে হবে। তো সাত ইউনিটের মান এখানে আর বের করার দরকার নেই, যেটা বেরিয়েছে সেটাই হচ্ছে সাত ইউনিটের মান। তার মানে আমাদের উত্তর কত হবে না একশো ছিয়ানব্বই হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমাদের আর দরকার নেই যে এক ইউনিটের মান কত তারপরে সাত ইউনিটের মান কত, যেহেতু এখানে পাঁচ আর দুই সাত ইউনিটের মানই বের করতে বলেছে আর আমাদের এখানে বেরিয়েছেই সাত, তার মানে এখানে টোটাল পরীক্ষার্থীর সংখ্যা কত একশো ছিয়ানব্বই। তার মানে এক্ষেত্রে এই অঙ্কে বিতে যেটা দেওয়া হচ্ছে সেটা হচ্ছে সঠিক উত্তর। এই অঙ্ক তোমাদের জন্য হোমওয়ার্ক রইল, খুবই ভালো অঙ্ক, প্রফিট অ্যান্ড লস এই চ্যাপ্টার থেকে নেওয়া হয়েছে এবং এই অঙ্কটা সিলেকশন পোস্ট দু হাজার বাইশে এসেছিলো। খুবই ভালো অঙ্ক, তোমরা সবাই পারবে। যেভাবে আজকে তোমাদেরকে করালাম যে cross product method, ঠিক একই পদ্ধতিতে খুব সহজেই এই অঙ্কের উত্তর বেরিয়ে আসবে এবং সবাই তোমরা করতে পারবে। তো এর উত্তর কত হলো আমাকে অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও। তো আজকের ক্লাস এই পর্যন্ত। আজকের ক্লাস যদি ভালো লাগে তাহলে তোমরা লাইক করো এবং বন্ধুদেরকে শেয়ার করে দিও। আর হ্যাঁ, যারা নতুন দেখছো, তোমাদের যদি এই ভিডিও ভালো লাগে বা এই ধরনের ভিডিও পেতে চাও তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও। তাহলে আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ক্লাসে।